নিশ্চয়ই মদন মিত্র, কল্যাণ ব্যানার্জি তাদের পরামর্শেই এই সমস্তগুলো হচ্ছে বলে বুঝতে পারি। ওরা লাভের প্রতি প্রচণ্ড রকম লাভান্বিত হতে চান, কিন্তু আসলে এই ধরনের লাভ করতে গিয়ে ওদের নিজেদের মধ্যেই লোকসান হয়। আর ওই বাইটকার, আবার বলছি, তৃণমূলের পার্টি অফিসে গিয়ে জিজ্ঞেস করুন, তারা বলে দিতে পারবেন। কুণাল ঘোষ বোধহয় তার সিনেমার ডায়লগ বলে ফেলেছে, অ্যারিস্টটল গ্যালিলিওর পরেই কুণাল ঘোষ। তাকে আমি শুনতে পেলাম জ্যান্ত কোনো মিউজিয়ামে রেখে দেওয়ার বন্দোবস্ত করতে চাইছে তৃণমূলের কিছু খারাপ নেতা, জ্যান্ত মিউজিয়ামে পাঠাবার। আমরা এই বিষয়ের ঘোর বিরোধিতা করছি। চাই কুণাল ঘোষের অভিনয় জীবন সফল হোক, উনি এই পেশাতেই চলে আসুন। আমি না কল্যাণ না মদন এই নিয়ে তাদের যে ঘুম হয় না, তো ফলত ডেফিনেটলি যে ধরনের কথাবার্তা তার মুখ থেকে আসছে, তিনি যেহেতু যে যাই কাজ করুক বা প্রচুর ভুলভাল কথা বলেন দাওয়াতে ইসলাম দিক, আমি বলবো যে তারা নিজেদের হতাশা লোকাবার চেষ্টা করবার জন্য এই ধরনের কথা বলছেন। এইটুকুই বলবো যে শ্রদ্ধেয় ববি হাকিম বাবু, সাবধানে থাকুন, সতর্ক থাকুন, কারণ আপনাদের দলের মধ্যে নেতারা নিজেদের নিজেদের চেয়ার টানাটানি এবং খুন করা, লুট করা শুরু করে দিয়েছে। আপনার প্রতি শুভেচ্ছা রইল, আপনার সুস্থ শরীর সুস্থ মন কামনা করি। বিজেপির দিকে তাকাবেন না, আপনার চেয়ার ধরে সেই সুযোগে তৃণমূলের কেউ টেনে নিয়ে চলে যায়। তৃণমূল পার্টি অফিসে জিজ্ঞেস করলেই বলতে হবে কারা মনোজিতের ঘাড়ে এটা করে দিয়ে এসছেন।
এই যে লাভ বাইটের যে উদাহরণটা দেওয়া হচ্ছে বারবার, প্রসঙ্গটা দাদা প্রসঙ্গ প্রসঙ্গটা তো উঠে আসছে।
এই উদাহরণটা তৃণমূলের জন্য লোকসান বাইট, এটা জেনে রেখে দেবেন। আপনাকে উত্তর আমি দেব না। আমি বললাম যে এই লাভ বাইট বলে যে বিতর্কটা তুলছে, আমি জানি না এই লয়ারকে তার বাড়িতে নিশ্চয়ই মা, বোন, দাদা, জেঠু, কাকু বোধহয় কেউ নেই। দেখুন, আইনজীবীর দায়িত্বই হচ্ছে, এটা তো ওই সারিয়া আইন নয় একজন টুপি পরে দাঁড়িয়ে নিয়ে বসে পড়লো, স্যার তানসে জুদা করো বলে দিল, সারিয়া আইন মেন এরম তো নয়। ডেফিনেটলি যারা অপরাধ করেন বা অপরাধী বা অভিযুক্ত তাদের এগেনস্টে লয়ার দেওয়াই যায়, কিন্তু এই ক্ষেত্রে যেভাবে লাভ বাইটের তত্ত্ব তুলে নিগৃহীতা মহিলার অপমান এবং সমগ্র মহিলাদের অপমান, মমতা বন্দ্যোপাধ্যায়ের বোধহয় সেগুলো নেই, তার গায়ে লাগে না বলেই চুপ করে রয়েছেন। তো যাই হোক, যে ঘটনা ঘটিয়েছেন আমার অত্যন্ত নিন্দাজনক যুক্তি একটা খাড়া করেছেন একজন ক্রিমিনাল মাইন্ডেড ছেলেকে বাঁচাতে, যে কদিন আগেরই তার ভিডিও বেরিয়ে গেছে যে কলেজে দাদাগিরির বিরুদ্ধে যে ছেলেরা আন্দোলন করেছিল তাদেরকে রাস্তায় পেটাতে পেটাতে বলছে, খিস্তিগুলো বলতে পারবো না, যা অনুব্রত মণ্ডল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা সে শিখেছে, মারতে মারতে বলছে we are professional criminal বলে। তো ফলত এটা নিয়ে কি বলার আছে? আমি বলছি তৃণমূল যে লাভ বাইটের তত্ত্ব, দেখুন মিডিয়া বিষয়গুলো খুব ভালো করে জানে, জানবার পরেও যখন খুব সরল মনে আপনারা জিজ্ঞেস করেন, আপনাদের প্রতি আমার অবেলায় প্রেম বেড়ে যায়।
এমনি ভালোবাসাই আছে, আমিও সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত ছিলাম বলে। কিন্তু একজন শিশু যে পশ্চিমবঙ্গে ভূমিষ্ঠ হয়, আপনারা খোঁজ নিয়ে দেখে নিন নার্সিংহোমগুলোতে দশ মাস দশ নিচে আপনিও জন্মেছেন, যারা শুনছেন তারা জন্মেছেন, আমরাও জন্মেছি। তৃণমূলের ভয়েতে বাচ্চারা দশ মাস দশ দিনে বেরোবে কিনা চিন্তা করে ভয় পেয়ে মাকে বলছে, মা যে পশ্চিমবঙ্গ তৃণমূল করেছে হয় আমায় চুরি করে বেচে দিতে পারে, কিংবা পরিষ্কার আমার জন্য যে ডাইপারটা কিনবে বাচ্চার, বা আমার জন্য যে মুখে চুষি বা ঝুমঝুমি কিনবে সেটাও তৃণমূল চুরি করে বেচে দিতে পারে। তৃণমূল ক্ষমতা থেকে যাক, তারপর আমি বেরোবো বলে তারা নাকি আন্দোলন শুরু করেছে। এই বিষয়ে ক্ষণজন্মা পুরুষ কুণাল ঘোষ বলতে পারবেন, তার সঙ্গে যোগাযোগ করুন।